আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার ভাগ্যে গজকিশোরীর রাজযোগ সক্রিয় থাকে। কর্মে সাফল্য ও অর্থ সমৃদ্ধির যোগ রয়েছে এবং শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। কাজ, কাজে আগ্রহ ও মনোযোগ ঠিক থাকলে দায়িত্ব সম্পন্ন হবে এবং সহকর্মীদের সঙ্গে সমন্বয়ে লাভবান ফল পেতে পারেন। অর্থ, অর্থনৈতিক অংশে স্থিতিশীলতা বজায় থাকবে। খরচ ও সঞ্চয়ের ভারসাম্য রক্ষা করতে হবে এবং লাভের সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, পরিবার ও ঘরোয়া সম্পর্ক উষ্ণ থাকতে পারে। বোঝাপড়া ও নরম মিশুক আচরণ দিনকে মসৃণ করবে। লাকি নাম্বার ৯, লাকি রং লাল। বৃষ, আজ আপনাকে ধৈর্য ও পরিকল্পনার দিকটিতে মনোযোগ দিতে হবে। চতুর্গ্রাহী শুভ যোগ আপনার কার্যদক্ষতা বাড়াবে। কাজ, কাজে ভুল এড়াতে ধীরে কাজ করুন। সহকর্মী ও পরিচালকগণের সমর্থন আপনার কাজে আরও গতি দেবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল। বাজেট ঠিক রেখে চললে সঞ্চয় বাড়বে এবং চাপ কমবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সৎ আলাপ মানসিক শক্তি বাড়াবে এবং ভুল বোঝাবুঝি কমাবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ। মিথুন, আজ মিথুন রাশির জাতকরা যোগাযোগ এবং কাজে নতুন দিক সন্ধান করতে পারেন। সুযোগের দরজা খুলবে। কাজ, কাজের ক্ষেত্রেও নেটওয়ার্কিং ও সমন্বয় আপনাকে সফল করে তুলবে। পুরনো বাধা আজ পেরোতে পারবেন। অর্থ, আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা করলে আর্থিক নিরাপত্তা বাড়বে। অপ্রয়োজনীয় ব্যয় এড়ালেই লাভ হবে। সম্পর্ক, বন্ধু বা পরিবারের সঙ্গে মাধুর্য ও সহযোগিতা সম্পর্ককে আরও গভীর করবে আজ। লাকি নাম্বার ৫, লাকি রং হলুদ। কর্কট, আজ কর্কটরা ধীরে ও মনোযোগ দিয়ে সিদ্ধান্ত নিলে মানসিক চাপ কমবে এবং অভ্যন্তরীণ শান্তি অনুভব করতে পারবেন। কাজ, কর্মক্ষেত্রে ধৈর্য ধরলে সমস্যাগুলোর সমাধান সহজে হবে এবং সহকর্মীর অভিজ্ঞতা কাজে লাগালে অগ্রগতি আসবে। অর্থ, ব্যয় নিয়ন্ত্রণে রাখলে আর্থিক চাপ কমবে। বিনিয়োগ বা সিদ্ধান্তের আগে বিশ্লেষণ জরুরি। সম্পর্ক, পরিবার ও বন্ধুদের সাথে শান্ত কথোপকথনে ভুল বোঝাবুঝি কমবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। লাকি নাম্বার ১৪, লাকি রং সাদা। সিংহ, আজ সিংহরাশির জাতকরা নিজের লক্ষ্য নির্ধারণে স্পষ্টতা পাবেন এবং সামগ্রিক যোগ শুভ থাকতে পারে। কাজ, কর্মক্ষেত্রে ব্যবসায়ী বা উদ্যোগী মনোভাব কাজে লাগালে সম্মান ও স্বীকৃতি বাড়বে। ভুল এড়াতে প্রস্তুত থাকুন। অর্থ, আর্থিক দৃষ্টিতে লাভের সুযোগ আছে। ব্যয় ও ইনভেস্টমেন্টে সচেতন থাকলে লাভ আরও বৃদ্ধি পেতে পারে। সম্পর্ক, পরিবারের সহযোগিতা দিনটিকে আরও মধুর করে তুলবে। যৌথ পরিকল্পনায় সুখ মিলবে। লাকি নাম্বার ৩, লাকি রং সোনা। কন্যা রাশি। আজ কন্যা রাশির জাতকরা বিশ্লেষণী মনোভাব কাজে লাগিয়ে জীবনের বিভিন্ন দিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে পারবেন। কাজের ক্ষেত্রে মনোযোগ দিলে ভুল কমবে, ধারাবাহিক প্রস্তুতি ভবিষ্যতের পরিকল্পনায় সাহায্য করবে। অর্থ, আর্থিক চাপ অনুভূত হলেও সঠিক পরিকল্পনা ও বাজেট মেনেই চললে উন্নতি আসবে। সম্পর্ক, পরিবারের মধ্যেকার সম্পর্ক আজ প্রাণবন্ত হবে, কিছু শুভ অনুষ্ঠান বা আলোচনা হতে পারে। লাকি নাম্বার ৭, লাকি রং সবুজ। তুলা। তুলা রাশির জাতকরা আজ সমঝোতা ও সঙ্গবদ্ধভাবে কাজ করলে মানসিক শান্তি পাবে এবং শুভ ফলের সুযোগ তৈরি হবে। কাজ, কর্মস্থলে দলগত কাজের সমন্বয় ও সহকর্মীদের সহযোগিতা আপনাকে উল্লেখযোগ্য সাফল্য এনে দিতে পারে। অর্থ, আর্থিক স্থিতি ভালো থাকবে। বাজেট মেনে চললে সঞ্চয় বাড়বে ও ভবিষ্যতের পরিকল্পনাও মজবুত হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে বোঝাপড়া ও আন্তরিক কথোপকথনে ভুল বোঝাবুঝি দ্রুত দূর হবে ও সম্পর্ক বাড়বে। লাকি নাম্বার ৬, লাকি রং নীল। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকরা আজ শক্তি ও ধৈর্য ধরে চললে বাধা কাটিয়ে অগ্রগতি লাভ করতে পারবেন। কাজে বিশ্লেষণী মন ব্যয় করলে ভুল কমবে এবং সহকর্মী ও নেতার সহযোগিতা বেশি পাওয়া যাবে। অর্থ, আর্থিক দিক স্থিতিশীল থাকবে। বিনিয়োগ বা বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে আজ লাভের সম্ভাবনা বেশি। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও সহানুভূতি বাড়ালে ঘরোয়া শান্তি ও খুশি মিলবে। লাকি নাম্বার ৯, লাকি রং গাঢ় লাল। ধনু। ধনু রাশির জাতকরাও আজ আশাবাদী মন নিয়ে নতুন সুযোগ খুঁজে পেতে পারেন এবং আত্মবিশ্বাসী থাকবেন। কাজে নিজের দক্ষতা প্রদর্শন করলে প্রশংসা পেতে পারেন। নতুন প্রজেক্টে সফলতার যোগ রয়েছে। অর্থ, আর্থিক দিক থেকে সতর্ক থাকলে লাভ হবে। বিনিয়োগে পূর্ব পরিকল্পনা অনুসরণ জরুরি। সম্পর্ক, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে এবং আনন্দ দেবে। লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি। মকর। মকরদের আজ মানসিক চাপের সাথেও কিছু অযাচিত অর্থাগমের সুযোগ দেখা দিতে পারে এবং কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ শক্তি দেবে। কাজের মাঝে কিছু উদ্বেগ থাকলেও পুরনো বাধা কাটিয়ে নতুন যোগাযোগ বা সহযোগিতার সুযোগ আসতে পারে।
অর্থ, আর্থিক টানাটানি পুরোপুরি শেষ না হলেও কিছু অপ্রত্যাশিত অর্থ হাতেও আসতে পারে। বাজেট মেনে চলুন। সম্পর্ক, বন্ধু বা আত্মীয়ের সঙ্গে সময় কাটালে আনন্দ বৃদ্ধি পাবে। প্রেমে আন্তরিকতাও বাড়বে সারাদিন। লাকি নাম্বার ৪, লাকি রং ধূসর। কুম্ভ, আজ বন্ধুর সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে, তবে কিছু খরচ বাড়তে পারে, তাই বাজেট মাথায় রাখুন। কাজ, ব্যবসা বা অফিসে কিছু অভিযোগ বা উদ্বেগ থাকলেও সহকর্মী বা বন্ধুদের সাহায্য পরিস্থিতি সহজ করবে। অর্থ, আর্থিক খাতে সামান্য উদ্বেগ থাকলেও নিয়ম মেনে খরচ করলে ভবিষ্যতের নিরাপত্তা বাড়বে। সম্পর্ক, বিবাহিত জীবনের শুরুতে কিছু দুশ্চিন্তা থাকলেও আন্তরিকতা ও বোঝাপড়া পরিস্থিতি ঠিক করবে। লাকি নাম্বার ৫, লাকি রং নীল। মীন, মীন রাশির জাতকরা আজ কিছু অপ্রত্যাশিত অর্থলাভ অনুভব করতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটলে আনন্দ পাবেন। কাজ, পেশাগত ক্ষেত্রে কিছু উৎসাহপূর্ণ মুহূর্ত থাকলেও মন কিছুটা অতৃপ্ত থাকতে পারে। ধীরগতি থাকলেও স্থিতি আদর্শ। অর্থ, আয় সামান্য বাড়বে এবং নতুন দ্রব্য কেনাকাটা আনন্দ দেবে। বন্ধুর সান্নিধ্য সুখ দেবে। সম্পর্ক, বন্ধুর সঙ্গে সময় কাটানো ও পুরনো সদস্যদের গৃহে বেড়ানো সম্পর্ককে আরও প্রাণবন্ত করবে। লাকি নাম্বার ৬, লাকি রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।